ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা, তাকেই সব সমর্পণ করে দাও। কৃষ্ণ নাম অতি আনন্দময়, কৃষ্ণ নাম বড় সুখময়। সেই নাম যদি এত সুখকর হয়, তবে নামই স্বয়ং শ্রীকৃষ্ণ কেমন, তার শ্রীরূপ কেমন? অনন্ত জ্যোতির প্রকাশ, দ্যুতিময় তিনি। সেই জ্যোতির্ময়ের অপরূপ রূপ দর্শন এই স্থূল চোখে সম্ভব নয়। শ্রীগুরুর কৃপা বলে তার দর্শন মেলে। তাকে লাভের আশায় শ্রীচৈতন্য ঘর ছেড়েছেন। রাজার ছেলে বুদ্ধদেব সংসার ত্যাগ করে চলে গেছেন। কত হাজার হাজার সাধক সাধিকা গুহা কন্দরে নিভৃতে জীবন কাটিয়েছেন। সেই সুখানন্দ লাভের আশায় কতজন মনে বনে কোণে ধ্যানমগ্ন। সংসার ত্যাগ কেন? সংসারে থেকেও তো কৃষ্ণরূপ সুখানন্দ লাভ করা যায়। আসলে সংসারের ক্ষণ সুখকে ত্যাগ করতে না পারলে ওই চরম ও পরম সুখকে লাভ করা যায় না। আর সংসারে থেকে ক্ষণসুখকে ত্যাগ করে কিভাবে শ্রীকৃষ্ণকে লাভ করা যায়, সে পথের হদিস দিয়ে শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব ভক্তদের জানালেন। সুখের মধ্যে ঈশ্বর লাভ হয় না, দুঃখের মাঝেই ঈশ্বর লাভ হয়। এজন্য তার কাছে দুঃখ, জ্বালা, যন্ত্রণা প্রার্থনা করতে হয়, আর সুখ আসলে প্রণাম করে বিদায় দিতে হয়। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব বললেন, শ্রীকৃষ্ণই অক্ষর পুরুষ পরব্রহ্ম, তিনিই ভগবান। নিজেই মানুষ রূপ ধরে এসে ভগবত লাভের উপায়টি ভক্তদের জানালেন। যিনি শ্রীগুরু তিনি শ্রীকৃষ্ণ। গুরুকে জানতে পারলেই শ্রীকৃষ্ণের দর্শন লাভ ঘটবে, কিন্তু সুখের মধ্যে তাকে লাভ করা যায় না। এই কারণে তিনি সংসারীদের উপদেশ দিলেন সংসারে নির্লিপ্তভাবে থাকতে। কিন্তু মায়ার সংসারে থেকে মায়াতীত পরব্রহ্ম শ্রীকৃষ্ণকে লাভ করা কি সহজ কথা? তাই তিনি সদ্গুরু রূপে এসে ব্রহ্ম গায়ত্রী বীজ ছড়ালেন। সেই মহাশক্তি বীজরূপা সচ্চিদানন্দময়ী মা ভক্ত হৃদয়ে থেকে পুরুষোত্তমের সাথে ভক্তের মিলন ঘটিয়ে দেন। ভক্তজনে আশ্রম ঘরটি পূর্ণ। দূর দূরান্ত থেকে কত ভক্ত এসেছেন শ্রীগুরুর অমৃত কথা শুনতে। তিনি বলছেন, অহৈতুকী ভক্তিতে ভগবত দর্শন মেলে, এজন্য কেবল ব্যাকুলতা চাই। আকুল হয়ে তার কাছে প্রার্থনা করতে হয়, হে ঈশ্বর, হে ঠাকুর, আমি আর কিছু চাই না, আমি কেবল তোমায় চাই। তাকে পেতে দিন রাত তার ধ্যানে থাকতে হয়। উঠতে বসতে খেতে শুতে কেবল তার কথা ভাববে, তার রূপ দেখবে, তারই ভজন গাইবে। এইভাবে চললে দেখবে শরীরে ও মনে পুলক অনুভব করবে। তখন আর শরীর জ্ঞান থাকবে না, আর সংসার জ্ঞানও থাকবে না। কথায় আছে, ডাকার মতো ডাকলে পরে মা কি কখনো থাকতে পারে? তবে শোনো এরকম এক ভক্তের ভাবময় অবস্থার কথা। ভাবে বিভোর এক ভক্ত মা, ঈশ্বর চিন্তায় সদা বিহ্বল, বাহ্যিক কোনো জ্ঞান নাই। আকুল চিত্তে প্রাণের ঠাকুরকে ডেকে চলেছেন, হে ঠাকুর দেখা দাও, তুমি আমার সর্বস্ব নাও গো ঠাকুর, আমি কিছু চাই না, কেবল একবার দেখা দাও। আর দুগাল বেয়ে তার চোখের জলের ধারা বয়ে চলেছে। তার কাতর ডাকে ভগবানের মন টলে গেল। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিন ব্রাহ্মণের বেশে ওই ভক্ত মায়ের ঘরে উপস্থিত হলেন। তাই তিনি এই তিন অতিথিকে নারায়ণ জ্ঞানে সেবা করে তাদের ভোগের জন্য বঁটিতে সবজি কাটতে বসলেন। মহাভাবে মগ্ন ওই ভক্তমা, কোনো দিকে তার ভ্রুক্ষেপ নাই। সবজি কাটতে বসে কোলের ছেলেকে কেটে ফেললেন। শিশুর কান্না তার কানেও ঢোকেনি। কি করছেন তার কোনো জ্ঞান নাই, কেবল দু চোখে জলের ধারা। ভোগ তৈরি করে সেবা দিতে গেলে তিন ব্রাহ্মণ বললেন, তারা এক শিশুকে ভোগ নিবেদন করে সেবা করতে চান। ভক্তমা বললেন, এ আর এমন কি কথা, আমারই তো শিশু আছে। ব্রাহ্মণগণ বললেন, তা মা, তাকে নিয়ে এসো। মা ছেলেকে খুঁজে আর পান না। শেষে রান্নাঘরে রক্ত দেখে প্রাণ কেঁদে ওঠে। হায় হায়, এ আমি কি করেছি বলে কপাল চাপড়াতে থাকেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর স্বরূপে তাকে দেখা দেন এবং শিশুর প্রাণ ফিরে দেন। ভক্তের উপাখ্যানটি বলে শ্রীগুরু বললেন, তাহলে দেখলে তো, মন প্রাণ সমর্পণ করে ব্যাকুল চিত্তে তাকে ডাকলে তিনি কি দেখা না দিয়ে থাকতে পারেন? এমন করে ডাকবে যেন তার আসন টলে যায়। আর তোমার বলে কি আছে বলো? বিষয় সম্পত্তি, টাকা পয়সা সব ছেড়ে একদিন চলে যেতে হবে। যে শরীর তোমার সবচেয়ে প্রিয়, ডাক আসলে সেই শরীরও ফেলে রেখে যেতে হবে। তাই সময় থাকতে সবই তার বলো, আর তাকেই সব সমর্পণ করে দাও, তাহলেই তাকে লাভ করতে পারবে।
ওরিয়েন্ট সাপ্লাই সিন্ডিকেটের সেজবাবু ছিলেন মনীন্দ্রনাথ ঘোষ। তার স্ত্রী ভক্তিমতী মাতৃগুণ সম্পন্না। সবাই তাকে মেজদি বলে ডাকে। তার নাম বিমলা ঘোষ। আজও এসেছিলেন শ্রীগুরুর অমৃত বাণী শুনতে। আজকের আবেগমথিত কৃষ্ণ কথা শুনে ভক্তি বন্যায় মনটি তার আপ্লুত হলো। এক দিব্য আনন্দে মন পূর্ণ হলো। বাড়ি গেলেন, কিন্তু প্রতি মুহূর্তে কি অপূর্ব এক আনন্দে তার সারা অঙ্গ শিহরিত হতে লাগলো। দিব্যকান্তি শ্রীকৃষ্ণের শ্রীরূপ তার অন্তরে উদ্ভাসিত হতে লাগলো, আর চোখ হতে জলের ধারা ঝরে পড়তে লাগলো। অনন্ত ব্যাকুলতায় মনোলোকে শ্রীকৃষ্ণের মনোলোভা শ্রীরূপ দর্শন করতে লাগলেন। নিদ্রাহীন নেত্রে শুয়ে আছেন, চোখের জলে বালিশ ভিজে যাচ্ছে। আসলে শ্রীকৃষ্ণের রসসত্তাকে লাভ করতে গেলে শ্রীরাধার ভাব সত্তাকে গ্রহণ করতে হয়, অনন্ত গোপীভাবে তন্ময় হতে হয়। স্বামীহারা হয়েছেন বেশ কয়েক বছর, কিন্তু জগৎ স্বামী তো আছেন। এখন তাকে লাভ করাই তার একান্ত কামনা। তাই তাকে মন প্রাণ সমর্পণ করে চরম ব্যাকুলতা নিয়ে ডাকতে থাকেন, আর ডাকতে ডাকতেই কখন যেন ঘুমিয়ে পড়েছেন। তাই আধা ঘুম আধা জাগরণের মাঝে দেখছেন অবিশ্বাস্য জ্যোতির্ময় রূপ নিয়ে তার প্রাণের ঠাকুর শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেব হাসি ভরা মুখে তার কাছে হাজির হয়েছেন। তার অপরূপ অঙ্গরূপে ঘরটি আলোকিত হয়ে উঠেছে। বহু আকাঙ্ক্ষিত শ্রীগুরুকে কাছে পেয়ে মহা আনন্দে প্রণাম করলে শ্রীগুরু হাত তুলে আশীর্বাদ করলেন। এরপর তিনি দেখলেন শ্রীগুরু ধীরে ধীরে অনন্ত জ্যোতিরাধারে জগৎপতি শ্রীকৃষ্ণ রূপ প্রাপ্ত হলেন। আর বিমলা ঘোষ তখন সূক্ষ্ম দেহে শ্রীকৃষ্ণের প্রিয় সখী গোপীরূপ লাভ করেছেন। হাতে তার ফুলের মালা। প্রাণ বিমোহনকারী বংশীধ্বনি শুনতে শুনতে সেই মালাটি শ্রীকৃষ্ণ কণ্ঠে পরিয়ে দিলেন। এরপর ঘুম ভেঙে গেলে বিমলা ঘোষ অযোধ্যারায় কাঁদতে লাগলেন। ঠাকুর, এত দয়া তোমার, আমার মতো অভাজনকে তুমি দর্শন দিলে, এত কৃপা তোমার, ধন্য আমি, ধন্য আমার জীবন। পরদিন বিমলা ঘোষ একটি ফুলের মালা নিয়ে শ্রীগুরুর কাছে উপস্থিত হলেন। তখন ঘর ভর্তি ভক্তদের মাঝে শ্রীগুরু আলোচনা করছেন। ভক্তি যেন চোখের জল হয়ে বিমলা ঘোষের দুটি চোখ হতে ঝরে পড়ছে। শ্রীগুরুর কাছে আগিয়ে এলে শ্রীগুরু আলোচনা থামালেন। মালাটি তুলে ধরে তিনি বাবাকে বললেন, বাবা, কাল রাত্রে দর্শনে আমি আপনাকে জগৎপতি শ্রীকৃষ্ণ রূপে দেখেছি।
আর তখন অষ্টগোপীদের একজন হয়ে আমি আপনার গলে মালা দিয়েছিলাম। বাবা, আমি যখন দেখেছি আপনি জগৎগুরু শ্রীকৃষ্ণ, তাই আমি আপনার কণ্ঠে মালা দান করব। এই বলে তিনি শ্রীগুরুর কণ্ঠে মালা দান করলেন এবং প্রণাম করে উঠলেন। শ্রীগুরু এমন ভক্তের মাথায় হাত রেখে আশীর্বাদ করে বললেন, কি গো মা, এবার খুশি তো? চোখে জল ভরা মুখে তিনি ঘাটটি নেড়ে জানালেন তিনি পূর্ণ তৃপ্ত। এমন চরমতম প্রাপ্তিতে এই আনন্দ উদ্ভাসিত তার মুখের দিকে সকলে কৌতূহল চিত্তে তাকিয়ে রইলেন। তার তপশ্চরণ, অনুধ্যান ও তত্ত্বানুশীলন সকলকে মুগ্ধ করল। শ্রীগুরু বলছেন, ভক্ত যখন সাধনার গভীরে যায় তখনই গুরু তার মনোময় রূপে প্রকাশিত হন। গুরু হলেন সোনা। গুরু কথা শোনা হলেই তোমরা সোনা হয়ে যাবে। শ্রীগুরু বলছেন, ইষ্টের প্রকাশ গুরু থেকে হয়। গুরু প্রেম কৃষ্ণ প্রেমের থেকেও বড়। গুরুতে পূর্ণ নিষ্ঠা ভক্তি আনতে হয়, তার আগে ইষ্ট ভক্তি চাই, কিন্তু শেষে গুরুতে পূর্ণরূপে যুক্ত হলে ব্রহ্মপ্রাপ্তি হবে। আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের দ্বিতীয় খণ্ড ও জীবনের সমাধান সূত্র তৃতীয় খণ্ড, এই দুটি পুস্তক থেকে আলোচনা করা হলো। ওং জয় গুরু ওং।